অবিভক্ত বিলোনিয়া মহকুমার বীরচন্দ্র মনুতে দলীয় কার্যালয় খুলতে গিয়ে 1988 সালের 12 অক্টোবর দুর্বৃত্তদের হাতে নিহত হয়েছিলেন সিপিআইএম দলের 13 জন নেতা কর্মী ও দেহরক্ষী। বিষয়টি নিয়ে দেশব্যাপী তীব্র নিন্দার ঝড় উঠেছিল তৎকালীন কংগ্রেস নেতৃত্বাধীন রাজীব গান্ধী সরকারের বিরুদ্ধে। ঘটনাটির পর তৎকালীন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব গভীর শোক প্রকাশ করে এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানায়। এই ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ড ভারতের গণতন্ত্রের চেতনার পরিপন্থী। ত্রিপুরার মাটিতে রক্ত নয়, শান্তি ও সহাবস্থানের বীজ রোপণ করতে হবে বলে সংসদে বক্তব্য রাখতে গিয়ে উল্লেখ করেছিলেন তৎকালীন বিজেপি সাংসদ তথা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। ত্রিপুরায় রাজনৈতিক সহিংসতা বন্ধ না হলে গণতন্ত্রের ভিত্তি দুর্বল হবে, কেন্দ্রীয় সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন লালকৃষ্ণ আদবানিও। এই ক্ষেত্রে বীরচন্দ্র মনুর সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে কোনো কর্মসূচি করতে দিচ্ছেন না বর্তমান বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার। রবিবার মেলার মাঠে দলীয় সদর কার্যালয়ে বীরচন্দ্র মনুয়ের হত্যাকাণ্ডে নিহতদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে এই অভিযোগ করল সিপিআইএম।
সময় রাজ্যসভার সদস্য ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানি। বীরচন্দ্র মনুর ঘটনা রাজ্যসভায় উঠার পরে তারা বলেছিলেন, অসভ্য বর্বর সরকার চলছে ওইখানে, এখানে কোনো সভ্যতার আলো নেই, সরকার দেখবে কিনা। এই উক্তি ছিল আমার নয়, কোনো কমিউনিস্ট নেতার নয়, শ্রী অটল বিহারী, প্রয়াত অটল বিহারী বাজপেয়ী। আর আজকে 2025 সাল, আমি আজকের ঘটনার কথাটা একটু গুরুত্ব দিতে চাই যে আজকে 2025 সাল নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির কোয়ালিশন সরকার, আমাদের রাজ্যেও প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে জোট সরকার চলছে। এখানে আমরা আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো, সেই অনুমতি এক মাস আগ থেকে পুলিশ এবং দক্ষিণ জেলা প্রশাসনের কাছে আমাদের কমরেডরা বারে বারে আবেদন জানিয়েছে, আবেদন প্রত্যাহার হয়েছে, আবেদন বাতিল করা হয়েছে, আমাদের আবেদন গ্রহণ করা হয়নি। শুধু এবার নয়, গত কয়েক বছর যাবৎ এই ঘটনা চলছে।
1988 সালের 12 অক্টোবর বীরচন্দ্র মনুতে ঘাতক বাহিনীর হাতে খুন হন শ্রীদাম পাল, ছত্রমণি দেববর্মা, গাঁথি রায়, মুরা সিং সহ 13 জন সিপিআইএম নেতাকর্মী। খুন হন শ্রীদাম পালের দুজন দেহরক্ষীও। সে সময়ের ঘাতকরাই আজ রং পাল্টিয়ে নতুন মোড়কে শাসন ক্ষমতায় রয়েছে বলেও এদিন অভিযোগ করেন সিপিআইএম নেতৃত্ব। Bureau report, News Now.